আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখো আর পারলে বেশি বেশি করে শেয়ার করো। তো আজকে আমি একটা অসুস্থ ভাইকে নিয়ে ভিডিওটা করছি। তো পারলে সবাই আমরা একটু চেষ্টা করতে পারি না ভাইটাকে সুস্থ করতে? আমরা তো হেল্প করতেই পারি। 5-10 টাকা আমরা কতটা নষ্ট করি বলো? রোজ তো আমাদের কত কিভাবে কিভাবে যায় কোনো ঠিক নেই। আমরা যদি একটু চাই, চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা হেল্প করতে পারবো। তোমরা পারলে একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যে যতটুকু পারবে হেল্প করার চেষ্টা করো। আমি শেষের দিকে স্ক্যানার দিয়ে দিয়েছি, ভাইটার অ্যাক্সিডেন্ট হয়েছে। আজকে দুপুরের দিকে আমি একটা পোস্ট দেখতে পাই, দিদিভাই, পিউ দিদিভাই পোস্টটা করেছে। দেখার পর আমি খুব একটা ভাবিনি কি হয়েছে না হয়েছে, আমি খুব একটা মানে ওরকম কিছু ভাবিনি। আমি হেল্প করেছি যতটুকু পেরেছি, আমি করার চেষ্টা করেছি। আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছি, মানে শেয়ার করে দিয়েছি, তোমরাও এভাবে শেয়ার করে দাও যতটুকু পারো। তারপরে পিউ দিদিভাইয়ের স্ট্যাটাসটা দেয় একটু পরে ওই দিদিভাইটার একটা, মানে একটু পরে বলতে সন্ধ্যার দিকে, এই কিছুক্ষণ আগে আমি একটা লাইভ দেখতে পারি। তো লাইভে দিদিভাইটা তো পুরো কান্নাকাটি করছে, আমার নিজেরই এতটা খারাপ লাগছিল যে হ্যাঁ, কেমন লাগে বলো, নিজের কেউ যদি এভাবে অসুস্থ হয়ে থাকে খুব কষ্ট হয়। তো আমারও খুব কষ্ট হচ্ছিল, আমি যতটুকু পেরেছি আগেই সাহায্য করেছি। তো আমি জানো তোমরা সবাই আমি কতটা ল্যাদখোর ব্লগার। আমি একজন যে ব্লগার আমি হতে চাই বা এতগুলো ফলোয়ার্স হয়ে গেছে, তাও আমি কিন্তু ঠিকঠাকভাবে ভিডিও দেই না। কিন্তু আজকে সন্ধ্যাবেলা আমি লাইভটা দেখার পর সাথে সাথে আমার মনে হলো যে হ্যাঁ, আমরা ছোটো বড়ো যারাই যতগুলো ক্রিয়েটার আছি একটু যদি সাহায্য করি, কিছুটা যদি হেল্প করতে পারি এভাবে, ওভাবে আমরা আর কতটাই পারবো বলো আর্থিকভাবে। এভাবে যদি ভিডিওর দ্বারা কিছুটা সাহায্য করতে পারি আমার নিজেদেরই ভালো লাগবে। আর তোমরা যদি ভাইটার বিষয়ে সব আপডেট পেতে চাও তো দিদিভাইয়ের অ্যাকাউন্টটা উপরে দেওয়াই আছে, স্ক্রিনশট নাম দেওয়াই আছে, তোমরা সার্চ করে দেখে নিতে পারো সব আপডেট। আমি আশা করি দিদিভাই দিতে থাকবে, তোমরা হেল্প করো যতটা পারো। আর আমিও করার চেষ্টা করছি, আমি এতটা লেটখোর বলার মতো না, ভিডিও ঠিকঠাক মতো দেই না, কিন্তু এখন আমি এডিট করছি ছাদে এসে, ভয়েসটা অ্যাড করছি আমি ছাদে এসে। তাহলে ভাবো আমার নিজের কতটা খারাপ লেগেছে। তোমরা যতটা পারো হেল্প করো প্লিজ, আমি এতটুকুই বলবো। আমি কোনোদিনও ভাবিনি এমন কোনো ভিডিও করব, সো তোমরা প্লিজ হেল্প করো।